তো গাইস, এবার প্রথমেই যেহেতু আজ চব্বিশে ফেব্রুয়ারি, তো সৌমিতৃষাকে শুভ জন্মদিন, শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা। তুমি এইভাবেই ভালো থাকো, এইভাবেই হাসতে থাকো আর ভালো ভালো কাজ করতে থাকো আর জীবনে, লাইফে, ক্যারিয়ারে শিখরে পৌঁছে যাও, আর তোমার ভালোবাসার মানুষগুলো যেন আরও বাড়ে। তো এটাই শুভ শুভকামনা রইল সৌমির জন্য। বাকি গাইস, ভাই সোশ্যাল মিডিয়াতে ক্রেজ, কি ক্রেজ ভাই সৌমির বার্থডেটাকে নিয়ে ভাই আলাদা। সব ফ্যানগুলো দেখছি যারা ডাইহার্ট ফ্যান ভাই বেকারিতে যাচ্ছে, কেক বাই করছে, সৌমির নাম লিখছে, লিখে কেক কাটিং করছে, ক্যান্ডেল লাইট করছে, করে কেক কাট করে খাওয়াচ্ছে সৌমির ফটোকে। এবার সেটাকে ভিডিও করে সৌমিকে ট্যাগ করে পোস্ট করছে। আলাদাই ক্রেজ, ঠিক আছে ভাই। এই লেভেলের ভালোবাসা কিন্তু সব স্টারেরা পায় না, বুঝতে পারছো? সব স্টারেরা কিন্তু এই লেভেলের ভালোবাসা পায় না। আমি বিশেষ করে বলছি কোনো এক সিরিয়ালের মাধ্যমে পাওয়া ফেম, কোনো এক সিরিয়াল করে কোনো সিরিয়াল আর্টিস্টকে তো আমি এই লেভেলের ফেম পেতে খুবই কম দেখেছি, বুঝতে পেরেছো? একটা সিরিয়ালে কাজ করে এই লেভেলে দর্শকদের মন জয় করে নেওয়া, এই লেভেলে কাল্ট বানিয়ে নেওয়া নিজের একটা আলাদাই। তো নানান জায়গা থেকে নানান অডিয়েন্স, নানান দর্শক, নানান ফ্যান্স সৌমির জন্য বার্থডে বার্থডেতে কেক বাই করছে, করে কাট করছে, খাওয়াচ্ছে, সৌমিকে উইশেস পাঠাচ্ছে, সৌমির জন্য কত ভালো ভালো লেখা লিখছে, লিখে উইশ করছে, সৌমিকে ট্যাগ করে পোস্ট করে। আলাদা মানে মানে স্টোরিতে পুরো সোশ্যাল মিডিয়া ভরে গিয়েছে ভাই। ওই লেখাগুলো তুমি জাস্ট একটু টাইম বার করে পড়বে, ঠিক আছে? ওখানে তুমি অথেন্টিক ভালোবাসা লক্ষ্য করতে পারবে ভাই, জেনুইন ফিলিংস লক্ষ্য করতে পারবে। পুরো মনের কথা লিখেছে সবাই। তারা সৌমিকে যে কতটা ভালোবাসে, কতটা মন থেকে চায়, কতটা সৌমির জন্য ভালো চায়, তোমরা জাস্ট লক্ষ্য করবে, ঠিক আছে, লেখাগুলোতে। ভাই সবাই এক একটা আর্টিস্ট, ঠিক আছে, কি সুন্দর লিখেছে ভাই। দেখো মনে তো আমাদের অনেক কথাই থাকে, কিন্তু ওগুলোকে ওয়ার্ডের ওয়ার্ডসের মাধ্যমে কনভে করাটা, ইউনো এক্সপ্রেস করাটা is tough. তো ফ্যানগুলো যেভাবে লিখেছে মনের কথাগুলো, হিন্দি মানে বাংলা, ইংলিশে সব ল্যাঙ্গুয়েজে লিখেছে, আলাদা, ঠিক আছে বাবা, একটা ভাই কবি। তো ইয়ার সৌমির ফ্যানগুলো ভাই ট্যালেন্টেড, কিন্তু বললে হবে না।
এবারে কিন্তু আমার একটাই সব ঠিক আছে। আরে হ্যাঁ, একটা কথা, তা সৌমি এইবার তার বার্থডেতে কোথায় গেল, সেই মুহূর্তে কোথায়? নো আপডেটস, ঠিক আছে? আমরা আমাদের কাছে এখন কোনো আপডেট নেই। হয়তো কাল পরশু আমরা জানতে পেরে যাবো যে ভাই সে তার বার্থডেটা কোথায় গিয়ে সেলিব্রেট করলো বা কোথায় ঘুরতে গিয়েছিল, কোথায় ছিল সে তার বার্থডের দিনে, সেটা আমরা কাল পরশু করে জেনে যাবো, ঠিক আছে? তবে আমার একটাই আক্ষেপ, সেটা হচ্ছে দেখো, এই যে বড় বড় স্টাররা তাদের তাদের জন্মদিনের দিনে একটা ঘোষণা করে, ঠিক আছে, তাদের কোনো নতুন প্রজেক্টের ঘোষণা করে, অ্যানাউন্সমেন্ট করে বা কোনো পোস্টার আপলোড করে। আমার আমার একটা ইচ্ছা ছিল যে ভাই আজকের দিনে যদি Kaalratri two এর পোস্টার পোস্টারটা তারা লঞ্চ করতো বা রিলিজ করতো বা অ্যানাউন্স করতো, Kaalratri two announce করে একটা পোস্টার আপলোড করতো, পোস্টার রিলিজ করতো, হেভি হতো কিন্তু। কারণ দেখো বড় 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 আর্টিস্টরা কিন্তু এটাই করে থাকে, লাইক সালমান খান, শাহরুখ খান, রণবীর কাপুর, আল্লু অর্জুন, নানান স্টার, ঠিক আছে? ইভেন হিরোইনদের মধ্যে অনেকে আছে, মহেশ বাবু আছে সাউথ থেকে, রামচরণ আছে, জুনিয়র এনটিআর আছে, হৃতিক রোশন আছে, আলাদাই আছে, ঠিক আছে? অনেক স্টার আছে, তারা তাদের বার্থডেটাকে কিন্তু কাজে লাগায়, তাদের কোনো প্রজেক্ট তাদের ফ্যান্সদেরকে তারা গিফট করে, রিলিজ করে তার ফ্যান্সদের জন্য এই দিনে, এই শুভ দিনে, বার্থডে উপলক্ষে। তো সৌমিও ভাই Kaalratri two এর যদি একটা অ্যানাউন্স অ্যানাউন্সমেন্ট পোস্টার যদি রিলিজ করতো, হেভি হতো কিন্তু ব্যাপারটা। কারণ সৌমিও কিন্তু নিজের একটা লেভেল অ্যাচিভ করেছে, সৌমির কাজের জন্য কিন্তু মানুষ মুখিয়ে থাকে। সৌমি একটা সার্টেন কাল্ট অডিয়েন্স বানাতে পেরেছে, ঠিক আছে, নিজের মতো করে। তো আজকে এই জন্মদিনের শুভ জন্মদিন উপলক্ষে কিন্তু একটা পোস্টার তার আনা উচিত ছিল, বা তাদের Kaalratri two এর মেকার্সদের এই ইনিশিয়েটিভটা নেওয়া উচিত ছিল, এই পরিকল্পনাটা করা দরকার উচিত ছিল, করে না, ঠিক আছে। তো আমি বলবো বার্থডের দিনে কিছু না কিছু একটা রিলিজ করা ভালো, কাজে দিত, ঠিক আছে, ফ্যান্সরা খুশি হয়ে যেত, আর তোমার এই শুভ দিনে একটা কাজও বেরোতো। সো ঠিক আছে, করে না তো ঠিক আছে, বাট করলে মন্দ হতো না, that's it. বাকি তোমরা কতটা খুশি আজকের দিনে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি সৌমিকে বার্থডে উইশ করলে, তোমরা কি কেক কাটিং করলে, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। বাকি এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর আমি এই যে কথাটা বললাম যে আজকের দিনে একটা পোস্টার লঞ্চ করলে খুব ভালো হতো, এই বিষয়ে তোমাদের কোনো মতামত থাকলে বা মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। বাই।